হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। বলো হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমার, ক্ষমা করে দিও তোমরা আমার, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে ও যুবকের দল, কি দিয়া বুঝাইতাম দুনিয়াটা কি জিনিস আর আখিরাতটা কি জিনিস। এই দুনিয়াটা হলো আখিরাতের কৃষিক্ষেত। এই দুনিয়ায় তাইকা যা করবেন আখিরাতে যায়া তাই পাইবেন। একটা কথা মনে রাখবেন, ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায় না। মাটির উপরে চইলা সুদ খাইয়া, মাটির উপরে চইলা ঘুষ খাইয়া, মাটির উপরে চইলা আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে চইলা নবীর বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে চইলা কোরআনের বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে চইলা ইসলামের বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে চইলা মা বাবার বুকের মধ্যে লাথি মাইরা মাটির নিচে যাইয়া জান্নাতের গালিচা পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য দুনিয়ায় থাইকে কিছু কইরা যান, সব আমলের দরজা বন্ধ হয়ে যাবে। কিন্তু মনে রাখবেন, কিছু কিছু আমলের সওয়াব দুনিয়াতে রাইখা যাইতে পারলে কবরের ভিতরে যাইবে যাইবে, ফ্লেক্সি হইয়া কবরের ভিতরে নিয়ামত হইয়া ঢুকে যাবে। এই জন্য যুবক ভাইয়ের আমার, পায়ের মধ্যে হাত দিয়া বলে দিয়ে যায়, এই দুনিয়াটা থাকার থাকার জায়গা না। এই দুনিয়াতে যদি আপনি কিছু ভালো কাজ কইরা যান, আখিরাতে আপনি তাই পাবেন। এই জন্য আমার নবী, আপনার নবী বলেন, আমি যখন আল্লাহর সঙ্গে দিদারের জন্য মেরাজে গেছি, যাওয়ার পর আমি দেখেছি আল্লাহ আমার অনেকগুলো আযাব দেখাইছে, অনেকগুলো গজব দেখাইছে। আমি দেখলাম সবচাইতে কঠিন আযাব হলো কবরের আযাব। এই কবরের আযাব বড় ভয়ঙ্কর আযাব। আজকে taheri আসছে মির্জাপুর, হাজার লাখো মানুষ খোলা আকাশের নিচে এমনি আসে নাই। ও বন্ধু, আপনারা কত মহব্বত দিয়ে এসেছেন, আমি কি দিয়া বিদায় দিব, আমার কাছে ভাষা নাই। একটা কথা বলে দিয়ে যায়, এই দুনিয়াতে, এই দুনিয়া থেকে আপনাকে এই কবরে যাইতে হবে। আল্লাহর হাবিবরা আমি দেখছি কবর ভিতরে সবচাইতে কঠিন আযাব হয় বেনামাজি। কথা কোন ঠিক কিনা? আরে হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
তাকবীর, তাকবীর।